হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেইনম্যানের পদে Admit Card একদম ফ্রিতে ডাউনলোড করতে পারেন। যাদের এক্সাম তারিখ ১৭ই অক্টোবর ২০২৫, তারা যেন সময় মতো ডাউনলোড করে প্রস্তুতি নিতে পারে, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মোবাইলের যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে আপনি শুধু সার্চ অপশনে লিখবেন DLRS admit space admit card download. তো প্রথমেই আমাদের যেখানে একটা ওয়েবসাইট চলে আসবে সেটা হচ্ছে হলো এই ওয়েবসাইটটা। এটার উপর আমরা ক্লিক করে প্রবেশ করে নিব। তো আমি এখান থেকে সরাসরি ক্লিক করে প্রবেশ করে নিলাম। এরপরে আমরা একটু জুম করে নিচ্ছি, যেহেতু আমরা মোবাইল দিয়ে দেখতেছি সেহেতু মোবাইলের থেকে একটু জুম করে নিতে হবে। তারপরে আমরা এখান থেকে জুম করে নেওয়ার পরে এখান থেকে আমরা আমাদের এখান থেকে পোস্ট লিস্টটা সিলেক্ট করব এখান থেকে। এরপরে হচ্ছে হলো আমরা এখানে আইডি দিব এবং পাসওয়ার্ড দিব, যেটা হচ্ছে হলো আপনাকে আজকে দুপুরের দিকেই বা রাতের দিকেই কিন্তু আপনার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে এই দুটো সিলেক্ট করতেছি। প্রথমে আমার পোস্ট থেকে আমি একটু নিচে গেলাম। নিচে যাওয়ার পরে এখান থেকে আমরা দেখব চেইনম্যান। এরপরে এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। এখান থেকে আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটাই কিন্তু দিয়ে দিয়েছি। এরপর আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করে নিব। তো আমি চাচ্ছি এখনই লগ ইন করতে। আমি এখান থেকে সফলভাবে ডাউনলোডটির জন্য চলে এসেছে আমার Admit Card. এখান থেকে আপনি আপনার ছবি চেক করে নিতে পারেন। এরপরে হচ্ছে হলো যার কোন পদে আবেদন করেছেন তার এখানে বিস্তারিত দেওয়া হয়েছে এবং এক্সাম সেন্টারটা দেওয়া হয়েছে। এখানে এক্সাম সেন্টারটা দেওয়া হয়েছে হলো নিচে আপনার ডেট দিয়ে দিয়েছে এবং হচ্ছে হলো আপনার এক্সামের যে কোন কলেজে হবে সেটা দিয়ে দিয়েছে এবং এখানে কিছু নির্দেশনা দিয়েছে। এখন উপরের ডান দিকে download admit card button click করুন এবং পিডিএফ ফাইলটি আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। মনে রাখবেন, রঙিন প্রিন্ট কপি নিয়ে পরীক্ষা দিতে হবে, সাদা কালো প্রিন্ট প্রবেশ করা যাবে না। অ্যাডমিট কার্ডের নিচে আপনার অ্যাপ্লিকেশন সিগনেচারের জায়গায় থাকবে, যেখানে স্বাক্ষর মনে রাখতে হবে। এছাড়াও পরীক্ষার দিন মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর বা কোনো ইলেকট্রনিক ডিভাইস আনতে পরীক্ষার 30 মিনিট আগে উপস্থিত থাকতে হবে এবং একবার পরীক্ষা শুরু হলে মাঝপথে রুম থেকে বের হতে পারবেন না। প্রথমে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা হবে, এতে পরীক্ষা উত্তীর্ণ হলেও পরবর্তী ধাপে লিখিত ও মৌখিক পরীক্ষায় নেওয়া হবে।
তাদের তারিখ ও সময় জানানো হবে SMS এবং অফিসিয়াল ওয়েবসাইটে। মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই আনতে হবে রঙিন কপি অ্যাডমিট কার্ড, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, নিজ জেলায় সনদ, সবকিছু এক সেট সত্যায়িত ফটোকপি সঙ্গে রাখতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কেউ পরীক্ষায় অংশ নিতে পারবেন না এবং ওয়েবসাইটে dlsr.gov.bd এবং এই আপডেট দেওয়া হবে। এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ভালোভাবে প্রস্তুতি নিন। আর যদি কোনো ভিডিওতে কাজে লাগে এটা একটা। সবশেষে মনে রাখবেন, অ্যাডমিট কার্ড ছাড়া কেউ পরীক্ষায় অংশগ্রহণ নিতে পারবেন না। তাই এখনই অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন এবং ভালো প্রস্তুতি নিন। আর যদি ভিডিওটা কাজে লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, শুভকামনা রইল চেইনম্যান পরীক্ষার যারা অংশ নিচ্ছেন সবাই যেন সফল হন ইনশাল্লাহ।
Fearless.